জয়গুরু সবাইকে। তো প্রতিদিনের মতো আজও প্রার্থনা করতে চলে এসেছি। তো প্রায় সময় কি হয় যে সকালবেলায় প্রার্থনা করতে আসি, তারপরে প্রার্থনার পরে আমাদের মন্দিরে এখানে থানকুনি পাতা দেওয়া বা চা বিস্কুট এগুলো দেওয়ার প্রতিদিন দেয়া হয়। তো আমরাও সবাই মিলে এগুলোকে দেওয়ার চেষ্টা করি। যেদিন উপযোজনার দায়িত্ব থাকে সেদিন উপযোজনা ভিত্তিক আমাদের যেসব গুরু ভাই বোনেরা আসবে সেই গুরু ভাই বোনেদের আমরা যেন এইগুলো থানকুনি পাতার অভ্যাসটা যেন করাতে পারি। আর এটা তো ঠাকুর বলেই গেছে। তো যাই হোক, এবার যেহেতু আচার্যদেব আর অবিন দাদা চাইছে যে তার নির্দেশ, এখন বর্তমানে নির্দেশ যে আমরা সবাই মন্দিরে প্রার্থনা করতে যাই, দুবেলা প্রার্থনা করতে যাই, যাদের যেরকম সময় সুযোগ করে আমরা যেন সকাল বিকালে তা প্রার্থনা করতে যাই আর তাদেরকে খুশি করাই আমাদের মূল লক্ষ্য, মানে আমাদের গুরু ভাই বোনেদের এটাই মূল লক্ষ্য থাকা উচিত বা থাকাই। তো আমি যেহেতু প্রতিদিনই যাই, আর যেদিন যাই না সেদিন মনটা খুব খারাপ লাগে। আর যেদিনই আসি মন্দিরে, আর মন্দিরে যেদিন আসি সেদিনই আমার খুব মনটা চায় যে আমি ঠাকুরের কিছু কাজ করে যাই। প্রতিদিন তো আমরা সংসারের নানান কাজ করি, তার মাঝেও আমরা যখন তার কাজ যখন করব তখন কী হবে, তার প্রতি ভালোবাসার জন্মাবে। তো তার জন্য আমি সবসময় চাই যখনই আসি আর আমি তার কাজটা করি। আর আজকে যেহেতু একদমই মানুষজন কম ছিল, যেহেতু ভোরবেলাতে প্রার্থনার সময়ে বা আগে বৃষ্টি পড়ছিলো তার জন্য মানুষজন কম ছিল। তো আমি ভাবলাম যেহেতু বৃষ্টি কম, মানুষজন কমও এসেছে, তো যেহেতু এবার আমি কাজটা একাই করবো বা নিজেই স্থির করে নিলাম। কারণ অনেক সময় উপযোজনাতে অনেক মানুষজন আসে প্রার্থনা করে, আর হয়তো সেভাবে তারা এখনও পর্যন্ত বুঝে উঠতে পারেনি যে উপযোজনাতে যেদিন প্রার্থনার দায়িত্ব থাকে সেদিন আমরা প্রার্থনা করব, তার সাথে সাথে গুরুর সেবা কিছু করে যাব বা মন্দিরের কিছু কাজ করে যাব। মন্দিরে যত আমরা কাজ করব, ঠাকুরের কাজ করব, তত মন্দিরের প্রতি একটা ভালোবাসা জন্মাবে। তো আমরা যারা, আর আচার্যদেব তো চাইছেন যে আমরা মন্দিরে আসি, মন্দিরে কাজ নিজেরা নিজেদের মানে বাড়িতে যেরকম আমরা কাজ করি, দেখে শুনে কাজ করি, নিজেরাই করি, কেউ বলে দেয় না, তো সেই রকমই মন্দিরে এসেও আমরা সেই নিজেরা নিজেরা দেখেই কাজগুলো করব। তো যেহেতু আজকে মানুষ একদমই কম ছিল, তো আমি পুরো মন্দিরটাকে মোছার চেষ্টা করেছি আর প্রতিদিন কাজ করারও চেষ্টা করি। তা আমরা সবাই যারা আজকে আমার ভিডিওগুলো দেখছো, যারা যেসব গুরু ভাই বোনেরা যাচ্ছ মন্দিরে কাজ করছো, খুবই ভালো কথা। যেসব মানুষজন আসছে প্রার্থনা করে চলে যাচ্ছে, তাদেরকেও আমরা যেন এই বার্তাটা পৌঁছাতে পারি যে তিনি চাইছেন যে মন্দিরে আমরা সবাই আসি আর তার সাথে সাথে তার কাজগুলো করি। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যখন আমি কাজ করছিলাম মন্দিরে কেউই ছিল না। তো জয় গুরু সবাইকে।